দুই হাজার সাত সালের রাজনৈতিক সংকট থেকে শুরু করে সাম্প্রতিক বছরগুলো পর্যন্ত BNP চেয়ারপারসন খালেদা জিয়া পেরিয়েছেন অসংখ্য চ্যালেঞ্জ। কারাগারে দিন কাটানো, চিকিৎসার জন্য লড়াই এবং গৃহবন্দী জীবন, প্রতিটি পদক্ষেপেই Sheikh Hasina র রাজনৈতিক কৌশলের মুখোমুখি হতে হয়েছে। তবুও তিনি তার প্রাসঙ্গিকতা হারাননি, বরং রাজনীতির অঙ্গনে খালেদা জিয়া এখন একটি শক্তিশালী ও গুরুত্বপূর্ণ নাম। বারো বছর পর সেনা সদরের একটি অনুষ্ঠানে খালেদা জিয়ার উপস্থিতি কেবল একটি ব্যক্তিগত ইভেন্ট নয়, এটি ছিল একটি রাজনৈতিক বার্তা। তার উপস্থিতি শুধু আওয়ামী লীগের জন্য নয়, বাংলাদেশের রাজনীতির সামগ্রিক দৃশ্যপটে একটি গুরুত্বপূর্ণ বার্তা। প্রধান উপদেষ্টা ও তিন বাহিনী প্রধানের উষ্ণ অভ্যর্থনা তার রাজনৈতিক অবস্থানকে আরও দৃঢ় করেছে। বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার নাম উচ্চারিত হলেই তুলনা চলে আসে Sheikh Hasina র সঙ্গে। যেখানে Sheikh Hasina রাজনৈতিকভাবে সরব, সেখানে খালেদা জিয়া বরাবরই ছিলেন সংযত। তার আচরণে সুস্পষ্ট ব্যক্তিত্ব এবং শালীনতা দেখা গেছে, যা জনগণের দৃষ্টিতে তাকে আরও গ্রহণযোগ্য করে তুলেছে। সেনা সদরে খালেদা জিয়ার উপস্থিতি কেবল ব্যক্তিগত নয়, বরং এটি BNP ও সেনাবাহিনীর সম্পর্ক পুনর্গঠনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সামরিক বাহিনী ও BNP র এই নতুন সংযোগ ভবিষ্যতের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সময়ের পরিক্রমায় খালেদা জিয়া তার রাজনৈতিক প্রাসঙ্গিকতা ধরে রেখেছেন। তার উপস্থিতি এবং ভূমিকা প্রমাণ করে যে Sheikh Hasina তাকে অপ্রাসঙ্গিক করার যতই চেষ্টা করুক না কেন, তিনি এখনও বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে।